মোক আর এলে কাজ ভালোই লাগে না। ওই যে এতক্ষণ গোলাপটা বসে আছে, খাই দায় আর খালি ঘুরেই বেড়ায়, আর কাজকর্ম তো কিছুই করে না।
এই কাজ করছিস আমি কাজ না করো, কাজ যদি না করো তুই খাস নাকি?
তাহলে মোর একটা চেংড়ি বেলা খুব জৈবন খরে গেছে, ওই জন্য আমি তোমার মুখত মুতি দিছো। এখন যদি জানলু হয় তোমার মুখত আমি বালা মুতি না দিলুম হয়।
আরে তুই আর কোন ভালো চিংড়ি, তোর মতন চিংড়ি পঞ্চাশ ষাটটা লাইন ধরেছিল।
ওই জন্য তো মুই তোমার মুখত মুতি দিলুম, বাকিগুলো তোমার মুখত বালা মুতি না দিল।
চুপ কর, বেশি কথা কইস না, কাজ করে দিচ্ছে কাজ কর ভদ্রভাবে, মুখ বেশি খেপাস না।
বিয়ের আগে তোমাকে সেই সুন্দর কইছেন বাবু, তোমার দ্বারা আমি কোনো কাজ করে নিবেন না, এবার শেষ পর্যন্ত আমার একদমই সামটা খায়।
আরে মুই জানি কিছুই বোঝুম না, বিয়ে করে আনিয়ে তিন চার মাস কাজ করে দেখে নাই, এখন তো পুড়ে রসিস, এখন তো তোর করাই খাবে।
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্সবেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। আইপিএল শুরু হয়েছে, এই অ্যাপটিতে আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারবেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে, এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড শুভ ব্যবহার করে প্রথমবার জমাতে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পান। আপনি সহজে Paytm, PhonePe, Google Pay, bank, bKash, Rocket এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেক দিন ধরে এই অ্যাপটি ব্যবহার করছি, আপনিও এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের, গুগলে যান আর ওয়ান এক্সবেট লিখে সার্চ করুন আর প্রথম লিংকে ক্লিক করে রেজিস্টার করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড শুভ ব্যবহার করুন এবং বোনাস জিতুন। খবরদার মোর সামনে দাঁড়িয়ে কথা কবার না, নাহলে তোমার মুখ বিন্দি দিয়ে সেলাই করে দিন।
এই হতনঙ্কা পানি গুমড়ি, এলাই আরো কি হয়েছে, ডালের মজা পাবো তলত।
কে রে তোমার আবার কিসের ঝগড়া? বাড়িতে কান থোয়া না যায়।
কিসের আর ঝগড়া? দেখেন না ঝাড়ে বসে থাকলে থমথম করে বসে থাকা, কাজকর্ম তো থেকে কিছুই নাই।
কে তুমি যে কাজ কামে কিছুই না করে কি খাস তিয়া? হাওয়াতে কি খাওয়াটা উড়ি এসে?
কে বিয়ের আগে না ইয়ে মোক কইছে মোর দ্বারা বলে কোনো কাজ টাজ করে নিবেন নাই, এরা শেষ পর্যন্ত একদমই সামটে নাই।
কোন তো বৌদি, বিয়ের পরে এমন তিন চার মাস কাজ করে দেখে নাই, এলা তো পুড়েন হচ্ছে, এলা তো মোর সংসারের কাজ করাই খাবে।
হ্যাঁ রে, কথা তো ঠিকই কছিস রে। কে রে কাজ কামে গেলে তোর কাই করবে, তোর তো কড়াই খাইবে।
তোমরা বেশি মোর সাথে কথা কন না বুঝছেন, আর মোর সংসারে বেশি নাক গলান না।
কে রে কে, মানুষ যেটা সত্যি ওইটা তো কবে। হ্যাঁ এলা কি টিকিট ভয় না গে?
কে হে ভাল কথা কোন তুই বয়া হলে মুই না কং।
তোমরা গ্রামের লোকগুলো একদম ভালো মান, খবরদার আর আড়ামারি আসেন না। আমার স্বামী স্ত্রী কি কাজে নাগে না নাগে তোমরা এসে উস্কানি দেন না।
তুই এ উস্কানি দিল তোর ভাতার পুষ করতো।
না না, মুই বোধহয় উস্কানি জিনিস বুঝুমই না, মুই বোধহয় কাসুয়ে ছাওয়া, মুই বোধহয় এলাই জন্ম নিলুম।
দেখছেন বৌদি, মুখ কোনা তো টাউয়ে টাউয়ে। সেদিন একটা বাগুন ভর্তা দিয়া পোকা সুদা সানিয়া মোক খোয়াইছে, এখানে কথা কোনো মুখ দেখলি না পায়।
কে রে উয়ে মাকে তো শিখাইছে, উয়ে মাকে নাম করি বেড়াইছে।
ওই দাগি থাকিস তো থাকিস, তোর মুখত মুই ঝাঁটা দিয়ে ছাপাল ছাপাল করে কুবাং, আমার বাড়ি ঝগড়া শুনে যাচ্ছিস।
আর থাকলে তোর বারণ তোর সাবাস সাবাস তো মুকুট ডাঙাও, আমার টাড়ি বাড়ি মানে ঝগড়া শুনতে না আসবো।
ওই ধাগড়ি থামিস তো থামিস, যেমন তোর মার কটটুকু দুধ খাচ্ছিস, বিকরম তোর মুখ দিয়ে।
ভগবান।